ভিন্ন স্বাদের এই নবাবী সেমাইটা খেতে কিন্তু বেশ মজার। চলেন রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করা যাক। এর জন্য আমি একটা প্যানে আড়াইশো গ্রাম তরল দুধ নিয়েছি। দুধটা যখন কুসুম গরম হয়ে আসবে তখন এর ভিতরে দিয়ে দিচ্ছি আধা কাপ ফুল ক্রিম গুঁড়া দুধ। গুঁড়া দুধটা দিয়ে এটাকে ভালোভাবে নাড়তে থাকতে হবে। নাড়তে নাড়তে যখন গুঁড়া দুধটা ভালোভাবে মিশে যাবে তখন অন্য একটা বাটিতে এক টেবিল চামচ কর্নফ্লাওয়ার সাথে একটু পানি ভালোভাবে মিশিয়ে এটার ভিতরে দিয়ে দিচ্ছি। দিয়ে এটাকে অনবরত নাড়তে থাকতে হবে, কোথাও জমাট বেঁধে যেন না থাকে সেদিকে খেয়াল রাখতে হবে। এর জন্য এটাকে অনবরত নাড়তে থাকতে হবে। নাড়তে নাড়তে যখন এটা এরকম ঘন হয়ে আসবে তখন এটাকে অফ করে দিতে হবে নাড়া, আর এটাকে চুলা থেকে নামিয়ে নিতে হবে, কারণ ঠান্ডা হলে এটা আরো বেশি ঘন হয়ে যাবে, যার কারণে এটা এমন পর্যায়ে চুলা থেকে নামিয়ে নিতে হবে। এটা হচ্ছে হেভি ক্রিম। এটা আমি নবাবী সেমাইয়ের ক্রিমে ব্যবহার করব, এর জন্য আগে থেকে এটাকে বানিয়ে নিলাম। এবার চলে যাচ্ছি নবাবী সেমাই তৈরির প্রসেসে। আমি এখানে চারশো গ্রাম লাচ্চা সেমাই নিয়েছি। এবার একটা প্যানে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ বাটার। বাটার বা ঘি যে কোনো একটা ব্যবহার করতে পারেন। আমি এখানে দুই টেবিল চামচ বাটার ব্যবহার করছি। যখন বাটারটা এরকম গলে যাবে তখন এর ভিতরে দিয়ে দিচ্ছি লাচ্চা সেমাই। যেখানে আমি চারশো গ্রাম লাচ্চা সেমাই ভেজে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি চার টেবিল চামচ গুঁড়া দুধ, আর দিয়ে দিচ্ছি হাফ কাপ চিনি। চিনিটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী কম বেশি করে দিতে পারেন। এবার এটাকে ভালোভাবে ভেজে নিতে হবে। এটাকে ভালোভাবে মিশিয়ে সময় নিয়ে এটাকে ভালোভাবে ভেজে নিতে হবে। যখন একটু কালার আসবে তখন এটাকে ভাজা অফ করে দিতে হবে। অতিরিক্ত বেশি ভাজা যাবে না। এরকম পর্যায়ে আসলে আমি সেমাইটা থেকে অর্ধেক সেমাই উঠিয়ে নিচ্ছি। এরকম ভাজা হয়ে গেলে আমি অর্ধেকটা সেমাই উঠিয়ে নিয়ে এর ভিতরে দিয়ে দিচ্ছি জর্দার রং। এটা জাস্ট অপশনাল, দেখার সৌন্দর্যের জন্য এটা আমি ব্যবহার করছি। অল্প একটু সেমাইতে আমি জর্দার রং মিশিয়ে এটাকেও নামিয়ে নিচ্ছি। এবার যে বাটিতে আমি নবাবী সেমাইটা সেট করব সে বাটিতে আমি প্রথমেই সেমাইটা দিয়ে দিচ্ছি। যে সেমাইটা আমি কেবল ভেজে রেখেছি সেই সেমাইটা এর ভিতরে দিয়ে দিচ্ছি। এবার চলে যাচ্ছি নবাবী সেমাইয়ের মেইন প্রসেসে, ক্রিম তৈরি। ক্রিম তৈরির জন্য আমি এখানে এক কেজি দুধ নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ কর্নফ্লাওয়ার। যে ক্রিমটা আমি তৈরি করে রেখেছিলাম ফার্স্টেই, সেই ক্রিম থেকে আমি এই যে সেই ক্রিমটা ঠান্ডা হওয়ার পর এমনভাবে জমাট হয়ে গিয়েছে এবং এখান থেকে আমি তিন টেবিল চামচ দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ কাস্টার্ড পাউডার, আর দিচ্ছি চার টেবিল চামচ গুঁড়া দুধ, হাফ কাপ কনডেন্স মিল্ক। সব কিছু ভালোভাবে মিশিয়ে তারপর আমি চুলাটাকে অন করছি। এত সময় আমার চুলাটা একদমই লোতে দেওয়া ছিল। এবার চুলাটাকে ভালোভাবে মিডিয়াম আঁচে দিয়ে এটাকে এটা ভালোভাবে মিশিয়ে সময় নিয়ে এটাকে জাল করতে থাকতে হবে। জাল করতে করতে যখন ঘন হয়ে এমন পর্যায়ে চলে আসবে তখন চুলাটাকে অফ করে দিতে হবে, কারণ এটা ঠান্ডা হলে আরো বেশি ঘন হয়ে যাবে। এবার এই গরম থাকা অবস্থায় সেমাইয়ের উপরে এই ক্রিমটা দিয়ে দিচ্ছি। ক্রিমটা ভালোভাবে দিয়ে এর উপরে আবার সেমাই দিয়ে দিচ্ছি। সেমাই দিয়ে আমি এর উপরে আবার ক্রিমটা দিচ্ছি। আপনারা চাইলে একটা লেয়ার করতে পারেন, এখানে আমি দুইটা লেয়ার করেছি। সেমাইটাকে দিয়ে আর যে সেমাইটাতে জর্দার রং মিশিয়ে রেখেছিলাম সেই সেমাইটা উপর থেকে দিয়ে দিচ্ছি। দিয়ে এর উপরে দিয়ে দিচ্ছি বাদাম কুচি। এখানে আপনারা বিভিন্ন ধরনের বাদাম কুচি ব্যবহার করতে পারেন। এখানে বাদাম কুচি দিয়ে এটাকে ঢাকনা দিয়ে সেট হওয়ার জন্য রেখে দিচ্ছি। এখন এটা গরম আছে, এর জন্য আমি ফ্রিজে রাখছি না। যখন এটা নর্মাল টেম্পারেচারে চলে আসবে তখন এটাকে আমি ফ্রিজে রেখে দিচ্ছি। তখন এটাকে আমি ফ্রিজে রেখে সেট করে নিয়েছি। হয়ে গেল খুব অল্প সময়ে নবাবি সেমাই। এই সেমাইটা খেতে কিন্তু বেশ মজার। সবাই বাসায় একবার হলেও ট্রাই করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।